আপনার এই অল্প বয়সে যে সুন্দর সুন্দর ছাগল দেখালেন এবং আপনি যে ছাগলগুলো গ্যারান্টি দিচ্ছেন, আমি যদি বলি যে গ্যারান্টি যেগুলো দিবেন সেগুলো যদি কোনোভাবে মিস হয়
জি ভাই। জি জি, ওই গ্যারান্টি তো ভাই গ্যারান্টি থাকবে, মিস হলে ভাই দশটা দিয়ে দেবো একটা নিয়ে আসলে।
একটার পরিবর্তে চালানে লিখিত থাকতে হবে, তাহলে অবশ্যই একটার পরিবর্তে দশটা পাবে।
জি, কিন্তু চালানে লিখিত থাকতে হবে ভাই। জি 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 জি, একটার পরিবর্তে দশটা পাবে ভাই।
এমন ছাগল পাঠালেন কোনো রিস্ক,
যদি কোনো রিস্ক হয় ড্রাইভার আমার ভাই, দর্শকের হাতে পা অবধি।
মানে হাত মাশাল্লাহ হান্ড্রেডের কালার থাকতে হবে, মাথা ভাঁজ, এই যে নিচের পাটি বাড়ানো থাকতে হবে, গলা কম্বল ফুল থাকতে হবে, কান পাঞ্চ ফিটনেস হাড়ে মোটা থাকতে হবে, যমুনা পারী হামসা ক্রস খুবই চমৎকার।
জি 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 ভাই। জি ভাই জি, অনেক সুন্দর ভাই, একবারে ফ্রেশ।
তবে দুটো বাচ্চা আসছে ভাই, অপরূপ সুন্দর দুটো বাচ্চা কি এখানে ভাই?
জি জি, অনেক সুন্দর বাচ্চা ভাই দুইটা। ভাই এটা হচ্ছে পাঠার বাচ্চা, এটা পাঠার বাচ্চা আর এটা পাঠির বাচ্চা।
পাঠির বাচ্চা।
জি,
আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। প্রিয় দর্শক, চলে আসছি নাটোর গুরুদাসপুর চাপিলা গ্রামের আমাদের জাহিদ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। দেখতে পাচ্ছেন একদম ছোট মানুষ, কিন্তু ব্যবসা করছেন দীর্ঘদিন ধরে। ছাগলের জাত মান সম্পর্কে কিন্তু যথেষ্ট ভালো জানেন, যার কারণে কিন্তু কালেকশনগুলো করে থাকেন উন্নত হাই কোয়ালিটি, একদম খামার উপযোগী চমৎকার সব ছাগলের কালেকশন করে থাকেন। তো জাহিদ ভাই, আজ কোন কোন জাতের ছাগলগুলো দেখাচ্ছেন?
আজকে ভাই হরিয়ানা আছে, তোতাপুরি আছে, বিটল আছে, সব মিলিয়ে দেখাবো ভাই দর্শকে, সব মিলিয়েই থাকছে।
সব মিশিয়েই থাকছে, কেমন দামের মধ্যে থাকবে?
সর্বনিম্ন রেট ভাই, সর্বনিম্ন পাইকারি রেট।
মাশাআল্লাহ, যারাই ছাগল কালেকশন করছে আশা করি পুরো ভিডিও দেখলে কিন্তু আপনার পছন্দের ছাগলটি পেয়ে যাবেন। তো প্রথমেই ধরেছেন জাহিদ ভাই খুবই চমৎকার দুধের ছাগল, কিন্তু
জি ভাই, হরিয়ানার একটা উন্নত মানের ক্রস ভাই।
হরিয়ানা ক্রস হলেও পার্সেন্টটা কিন্তু খুবই ভালো আছে।
জি, পার্সেন্টটা অনেক সুন্দর ভাই, শুধু কানের ফোল্ডিং আসে নাই ভাই, এই কারণে ক্রস।
জি, হোল্ডিংটা নেই, দুধের রেজাল্ট যথেষ্ট ভালো।
দুধের রেকর্ডও ভালো ভাই, হাড়ে মোটা ভাই।
বয়সটা কেমন চলছে এটার?
বয়সটা ভাই নতুন চার দাঁত, নতুন চার দাঁত।
নতুন চার দাঁত, অর্থাৎ দুইবার বাচ্চা দিয়েছে ধরলাম, তৃতীয়বার প্রেগনেন্ট।
জি জি,
এখন প্রেগনেন্ট আছে এটা,
হ্যাঁ ভাই, প্রেগনেন্ট আছে এক মাস প্লাস, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতে প্রজনন করানো ভাই ছাগলটা।
তিরিশ প্লাস হাইট, একত্রিশ একত্রিশের একদম কাছাকাছি হাইট আছে।
জি জি, হ্যাঁ ভাই, দুধের রেকর্ডও কিন্তু এক লিটার ভাই, প্রতিদিন এক লিটার।
দুধটা দেখে দিই, এক লিটার সকাল বিকেল মিলে, এবং দুধ কিন্তু পুরোটাই দুধ।
জি জি,
মাশাআল্লাহ খুবই ভালো।
কাঁচা ঘাস দিলে দুধের রেকর্ডটা বেশি হবে।
এটা দামটা কেমন আসবে?
মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা কিন্তু আপনার হরিয়ানা দিয়ে দিচ্ছেন।
জি জি, সতেরো হাজার টাকায় হরিয়ানা দিয়ে দিব ভাই। এখান থেকে আবার গাড়ি ভাড়া বিকাশ করে সম্পূর্ণ আমি দিয়ে দিব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা হরিয়ানা ক্রসের ক্রসের হলে পার্সেন্ট কিন্তু খুবই ভালো আছে এবং একত্রিশ ইঞ্চি হাইটের ছাগলটি দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বার মতো প্রেগনেন্ট। চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। চমৎকার ছাগল ভাই,
জি ভাই, চমৎকার ছাগল দেখেন কত ডবল বডি ভাই।
কালার পার্সেন্ট ফিটনেস মাশাআল্লাহ খুবই চমৎকার।
জি জি, অনেক সুন্দর ভাই।
কান্দরের ওষার অনেক বড় বড়।
জি জি জি, এটা ভাই বিটলের ক্রস।
এটা কোন জাতের ভাই? বিটল ক্রস হলো, এটা কিন্তু পার্সেন্ট ভালো আছে ভাই।
জি ভাই, হ্যাঁ ভাই, পার্সেন্ট ভালো, উন্নত মানের।
আজকের প্রত্যেকটা ছাগল কিন্তু খুবই চমৎকার মাশাআল্লাহ।
জি জি, চমৎকার ছাগল ভাই, দর্শক ভিডিও দেখলে বুঝতে পারবে।
এটা বয়সটা কেমন চলছে ভাই?
এর বয়সটা চলছে ভাই চার দাঁত।
এটা তিরিশের কাছাকাছি হাইট,
জি জি, এটা প্রেগনেন্ট আছে আপনার দেড় মাস প্লাস।
দেড় মাস প্লাস, দুধের রেজাল্ট কিন্তু যথেষ্ট ভালো হয়েছে মাশাআল্লাহ।
জি জি জি, দুধের রেকর্ড ভালো ভাই।
সমুদ্র এটা একবার বাচ্চা দিয়েছে ভাই, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট চলছে মাশাআল্লাহ খুবই চমৎকার।
জি জি, একবার বাচ্চা দিছে ভাই। জি জি জি
তবে সকাল বিকেল মিলে মোটামুটি হাফ লিটার দুধ পাবে এটা আশা করা যায়।
জি, পা তা পাওয়া যাবে ভাই।
যাদের মোটামুটি ছাগল আছে, হয়তো বাচ্চা একটা দিয়েছে, বাচ্চা দুধ পাচ্ছে না, তারা কিন্তু এটা সংগ্রহ করতে পারে মাশাআল্লাহ।
জি জি, তাদের জন্য ভাই এগুলো ছাগল পনেরো হাজার পাঁচশো।
এর দামটা কেমন আসবে?
অনেক সুন্দর ছাগল কিন্তু
জি ভাই, অনেক সুন্দর ছাগল, কেনা আছে কমে দিব কমে ভাই, লাভ কম সেল বেশি
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতে চার দাঁত, ছাগলটি একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট এবং অনেকটা সাশ্রয় পাচ্ছেন ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে দিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, আর একটা অপরূপ সুন্দর ছাগল ভাই, হরিয়ানা পাঠার বাচ্চা।
ভাই। এটা ভাই হরিয়ানা পাঠার বাচ্চা ভাই। জি ভাই, হান্ড্রেডের কাছাকাছি ভাই।
বাচ্চাটা তোমার
এ দেখেন সেমি ফোল্ডিং, ফুল ফোল্ডিং আসে নাই।
হরিয়ানা পার্সেন্টটা এত সুন্দর আছে এটাতে,
জি জি, অনেক সুন্দর পারছেন। অনেকে এটা হান্ড্রেড বলবে ভাই, কিন্তু আমার কাছে ক্রস।
মানে এই যে ফোল্ডিংটা হালকা একটু কম আছে আর কি।
জি জি জি, হালকা আছে, সেমি ফোল্ডিং ভাই যাকে বলে।
আপনার শিংটা কিন্তু ফুল পেচ আছে, সোনালী বর্ডারগুলো সব ঠিক আছে, লেজ ফিটনেস পার্সেন্ট খুবই ভালো আছে ভাই।
জি জি, সবকিছুই রয়েছে ভাই। জি জি, অনেক সুন্দর।
বয়সটা কেমন চলছে?
বয়সটা ভাই সাড়ে সাত মাস চলতেছে।
সাড়ে সাত মাস, তবে পুষে নিতে হবে।
জি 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 জি
অনেক সুন্দর, সাতাশ ইঞ্চি হাইট, সফট, অনেক বড় হবে ভাই, অনেক বড় হবে।
জি ভাই, অনেক সুন্দর, ডবল বডি ভাই।
আসলে ফিটনেস পার্সেন্ট ভালো না হলে কিন্তু সেই পাঠা দিয়ে কাজ হবে না কিন্তু ভাই।
জি ভাই, জি জি জি, মাত্র সতেরো হাজার পাঁচশো।
মাশাআল্লাহ, এর দামটা কেমন আসবে? বিডার কিন্তু
বিডার দিয়ে দিব সতেরো হাজার পাঁচশো টাকা দিয়ে ভাই।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা হরিয়ানা ক্রসের ক্রসের হলে পার্সেন্ট দেখতে পাচ্ছেন একদম হান্ড্রেডের কাছাকাছি পার্সেন্টের অপরূপ সুন্দর বিডারটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। জাহিদ ভাই, আর একটা অপরূপ সুন্দর ছাগল ভাই, মিয়তিততা, শুধু এই পাঁচটা আসে নাই কিন্তু
ভাই তোতাপুরীর ক্রস ভাই, মেয়তি তোতা। জি জি হ্যাঁ ভাই, পার্সেন্টটা আসলে তো বেলচে তোতা হান্ড্রেড হয়ে যেত ভাই।
মাশাআল্লাহ। এই যে কান্দুরে অনেক বড় বড়, অনেক সুন্দর ফিটনেস, কিন্তু হাড়ে মোটা, গায়ে একটু কাবু আছে কিন্তু বোঝা যাচ্ছে না, কিন্তু হাড়ে মোটার কারণে বোঝা যাচ্ছে না।
জি জি, সবকিছুই আছে, অনেক সুন্দর। জি, হাড়ে মোটা, ডবল বডি। জি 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 ভাই, বয়সটা ভাই ছয় দাঁত।
এটা বয়সটা চলছে ছয় দাঁত, দুবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট।
জি জি জি, তৃতীয়বার প্রেগনেন্ট ভাই, দুই মাস হয়নি, কিছুদিন কম আছে।
পাঠা কি দিয়ে আছে ভাই এটাতে?
হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি দিয়ে আছে ভাই।
এটা কিন্তু বত্রিশের একদম কাছাকাছি হাইট আছে, অনেক বড়, অনেক সুন্দর, ফিটনেস পার্সেন্ট ভালো, বাচ্চা নিঃসন্দেহে ভালো আসবে আশা করা যায়।
জি জি, অনেক বড় ছাগল ভাই। জি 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 ভাই, ভালো বাচ্চা ছিল এর আগে। জি, অনেক সুন্দর।
এখান থেকে ভালো কিছু সম্ভব যদি যত্ন করা যায়।
এর আগে ভাই দুইটা পাঠার বাচ্চা ছিল, হান্ড্রেড বাচ্চা ছিল ভাই।
মাশাআল্লাহ, খুবই চমৎকার। এর দামটা কেমন আসবে?
মাত্র বিশ হাজার পাঁচশো।
অনেক সুন্দর ছাগল কিন্তু মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
অনেক সুন্দর ছাগল ভাই, আমি দিয়ে দিব ভাই, কেনা আছে কমে দিব কমে। এখান থেকে আবার গাড়ি ভাড়া বিকাশ করে আমি দিয়ে দিব ভাই।
নিয়তি তোতা জাতের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, তাতে কিন্তু ছয় দাঁত, ছাগলটি দুবার বাচ্চা দিয়ে তৃতীয়বার মতো প্রেগনেন্ট এবং বত্রিশের কাছাকাছি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি মানুষের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন। জাহিদ ভাই, আর একটা বিশাল ছাগল ভাই, পাকিস্তানি।
ভাই পাকিস্তানি ছাগল ভাই। জি পাকিস্তানি।
তো আমি একা জাগাতে পারবো না ভাই, একা জাগানো কঠিন।
জি জি ভাই, অনেক সুন্দর। জি জি
খুবই চমৎকার, একদম চকলেট কালার, চকলেট সাদা মিক্স।
জি জি ভাই, জি ভাই, এটা কিন্তু প্রেগনেন্ট গ্যারান্টি ভাই, চার মাস প্লাস প্রেগনেন্ট গ্যারান্টি পাবে দর্শক।
লেজটা কিন্তু অনেক বড়, অনেক সুন্দর। প্যান্ট গ্যারান্টি পাচ্ছে এটা। গলা কোমর কিন্তু ফুল আছে ভাই, মাথা বাস, শিং হালকা একটু প্যাচ আছে।
জি জি জি, সবকিছুই রয়েছে ভাই। জি জি জি, পাকিস্তানি জাত।
তো পাকিস্তানি জাত। এই যে আপনার সিনার ধরন খুবই চমৎকার, পেট পুট ফুল ভারী হয়ে গেছে, প্রেগনেন্ট ঠিক আছে, পিছনটা কিন্তু ভেঙে আসছে, গ্যারান্টি।
জি ভাই, অনেক সুন্দর। জি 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 ভাই, গ্যারান্টি তো গ্যারান্টি, গ্যারান্টি থাকবে তারপরে। এর আগে ভাই এক খামার থেকে ছাগল আনছি ভাই কয়েকটা, ওই ছাগল চারটা বাচ্চা দিতে ভাই, আলহামদুলিল্লাহ, আমি দেখাই দিব নি শেষে।
জি, এই একইবারই ছাগল এটাও হাইট কিন্তু আছে বত্রিশ প্লাস, একটু ভয় পাচ্ছে কিন্তু, ভালো কিছু থেকে ভালো কিছু সম্ভব।
জি, একই বাড়ির ছাগল ভাই, একই। জি ভাই, হ্যাঁ, এটা আছে বত্রিশ প্লাস। জি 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 ভাই, দামটা ভাই মাত্র পঁচিশ হাজার টাকা।
দামটা কেমন আসবে এটা? পঁচিশ হাজার কিন্তু প্রেগনেন্ট গ্যারান্টি কিন্তু
জি, প্রেগনেন্ট গ্যারান্টি ছাগল, আর দাঁতে ভাই দুই দাঁত মাত্র, নতুন দুই দাঁত।
মাশাআল্লাহ। মানে এই যে বাচ্চা দেওয়া শুরু হবে, আল্লাহ যতদিন হায়াতে বাঁচা রাখে বাচ্চা কিন্তু পেতেই থাকবে আসবে মাশাআল্লাহ।
জি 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 জি, তারপরে লিখিত থাকবে ভাই, কোনো টেনশন নাই দর্শকের।
প্রিয় দর্শক, যারা চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, তাতে কিন্তু দুই দাঁত, বত্রিশ প্লাস হাইটের ছাগলটি first time pregnant pregnant guarantee পাচ্ছেন। ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে চলে যাবেন। আর একটা মহিষের মতো ছাগল ভাই
জি ভাই, মহিষের মতো শিং পিছনের দিকে কান, তারপর হচ্ছে চোখ একবারে কাছের গুলি ভাই, একবারে মার্বেল চোখ ভাই, একবারে মার্বেল সাদা।
মাশাআল্লাহ, একদম সাদা, মার্বেল চোখ, ছেয়া বড়, অনেক লম্বা ছাগল, লিস্টটা অনেক বড়, অনেক সুন্দর, পা গুলো মোটা মোটা, হাড়ে মোটা, বডিটা তো দেখার মতো, মহিষের মতো মাশাআল্লাহ।
জি ভাই, সে বড়, এর আগে দুইটা হান্ড্রেড বাচ্চা ছিল ভাই। জি নেজ অনেক বড় ভাই, বডি দেখেন ভাই কত বড় বডিটা। জি ভাই, দেখার মতো।
বয়সটা কেমন চলছে এটা?
বয়সটা ভাই ছয় ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত, পঞ্চাশ ইঞ্চি লম্বা আছে, পেট বড়, বাচ্চা বড় বড় আসবে।
জি জি ভাই, জি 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 ভাই, এটা প্রেগনেন্ট আছে মোটামুটি দুই মাস ভাই, দুই মাস হান্ড্রেড বিটল পাঠাতে প্রজনন করা।
দুই মাস, দুইবার বাচ্চাদের তৃতীয়বার প্রেগনেন্ট চলছে মাশাআল্লাহ।
জি জি জি,
এটা দামটা কেমন আসবে?
মাত্র আঠারো হাজার পাঁচশো।
অনেক সুন্দর ছাগল কিন্তু ভাই, এর ওয়েট কিন্তু আমি যদি বলি যে চল্লিশ প্লাস, পঞ্চাশ কেজির কাছাকাছি
অনেক সুন্দর ছাগল ভাই, আমি দিব কেনা আছে কমে দিব কমে ভাই। জি জি ভাই, গোস্তর দামে ধরতে গেলে এর দাম ভাই চব্বিশ পঁচিশ হাজার টাকা গোস্তর হিসেবে, কিন্তু আমার দাম ওইভাবে না ভাই, সর্বনিম্ন।
মাশাআল্লাহ। মাস প্রিয় দর্শক, যারা বিটুর কাছে চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, মাত্র ছয় দাঁত বয়স, ছাগলটি দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বার মতো প্রেগনেন্ট চলছে, একত্রিশ প্লাস হাইট আছে। ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। একদম ধবধবা সাদা কালার একটা ছাগল ভাই, যমুনাপাড়ি হামচা মাশাআল্লাহ, খুবই চমৎকার।
যমুনাপাড়ি হাঞ্চা ভাই। জি জি, যমুনাপাড়ি হাঞ্চা, অনেক ভয় করতেছে ভাই। জি জি জি, খুব চমৎকার।
বয়সটা কেমন চলছে ভাই?
বয়সটা ভাই চার দাঁত।
কান পাঁচ, ফিটনেস হাড়ে মোটা কিন্তু, বডিটা অনেক সুন্দর, অনেক ওষার মাশাআল্লাহ, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা, তবে কান পাঁচ ফিটনেস খুবই চমৎকার আছে, লেজটা অনেক বড়, অনেক সুন্দর।
জি ভাই, জি জি জি, অনেক বড় ভাই। জি জি জি, খুবই চমৎকার ভাই, অনেক সুন্দর। জি জি জি, বয়সটা ভাই চার দাঁত চলছে, চার দাঁত।
বয়সটা চলছে চার দাঁত, একবার বাচ্চা দিয়েছে,
জি জি, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, দেড় মাস প্লাস।
দেড় মাস প্লাস, তিরিশ প্লাস হাইট আছে।
জি জি, দেড় মাস প্লাস ভাই। জি জি জি,
হাইট কম হলে পার্সেন্টটা কিন্তু খুবই ভালো আছে।
অনেক সুন্দর ভাই, যমুনাপাড়ি ছাগল পাওয়া যায় না ভাই।
যে এরকম ধবধবা সাদা কালার এক শ্রেণীর মানুষ পছন্দ করে, তবে সাদা কালারটা আমার আমার কাছে পছন্দ কিন্তু একদম ধবধবা সাদা কালার।
জি ভাই, জি জি জি, হ্যাঁ, অনেক সুন্দর ভাই, সবারই পছন্দ ভাই এই কালার।
এর দামটা কেমন আসবে?
মাত্র সতেরো হাজার পাঁচশো, পাঁচশো।
সতেরো হাজার। অনেক সুন্দর ছাগল ভাই, যেই নিক জিতবে কিন্তু ছাগলটাতে
অনেক সুন্দর ভাই। জি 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 ভাই, গোস্ত হিসেবে বাইশ কেজি ভাই।
মাশাআল্লাহ।
<laughs>
প্রিয় দর্শক, যারা যমুনাপাড়ি হাঞ্চা জাতের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতে কিন্তু চার দাঁত, ছাগলটি একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট এবং তিরিশ প্লাস হাইটের ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আর একটা সাদা কালো চমৎকার প্রিন্টের ছাগল ভাই মাশাআল্লাহ, এটা কোন জাতের?
জি ভাই, প্রিন্টের ছাগল অনেক সুন্দর। এটা ভাই বিটল cross, pregnant guarantee.
Beetal cross, পেট ফুট ফুল বাড়ি হয়ে গেছে, কোটি ভেঙে গেছে
জি জি, সাড়ে তিন মাস প্লাস প্রেগনেন্ট গ্যারান্টি, চালানে লিখিত দিয়ে দেবো ভাই, কোনো সমস্যা নাই।
মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে এটার?
বয়সটা ভাই মাত্র চার দাঁত, চার দাঁত।
চার দাঁত, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছে।
জি জি, একবার বাচ্চা দিছে। জি, গ্যারান্টি পাবে দর্শক।
এটা তিরিশ ইঞ্চির কাছাকাছি হাইট, হাড়ে মোটা কিন্তু, এই সিনার ধরন কিন্তু খুবই ভালো আছে ভাই মাশাআল্লাহ।
জি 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 ভাই, অনেক সুন্দর। জি জি জি
ফিটনেস পার্সেন্ট ভালো, নিঃসন্দেহে বাচ্চা ভালো আসবে আশা করা যায়।
জি ভাই, জি জি জি, সব দিক দিয়েই ভাই।
শিংটা কিন্তু ফুলি পিছনে আছে মাশাআল্লাহ। দাম চাচ্ছেন চোদ্দ হাজার।
চোদ্দ হাজার পাঁচশো, পাঁচশো।
অনেক সুন্দর ছাগল। প্রিয় দর্শক, যারা বিটুর কাছে চমৎকার কালারফুল ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতে কিন্তু চার দাঁত, ছাগলটি একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছেন।
জি ভাই, অনেক সুন্দর।
ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনতে পারেন। চমৎকার কালারফুল ছাগল ভাই, বিটল শিরোহী মিক্স মাশাআল্লাহ।
জি ভাই, বিটল শিরোহির ক্রস। জি ভাই, অনেক সুন্দর ছাগলটা।
কান ওষার, শিং কিন্তু ফুলই পিছনে আছে, গলা কম্বল, ফিটনেস পার্সেন্ট মাশাআল্লাহ।
জি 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 ভাই, কালারটা দেখেন না কত সুন্দর কালার ভাই।
কালারফুল ছাগলের কিন্তু আলাদা ডিমান্ড আছে,
জি ভাই, কালারফুল ছাগলের কালারফুল বাচ্চা হয় ভাই।
কালারফুল বাচ্চা আসবে।
জি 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 বয়সটা ভাই মাত্র ছয় দাঁত, ছয় দাঁত।
সিনের ধরন পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা, বয়সটা কেমন চলছে ভাই এটার? ছয় দাঁত, দুবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট।
জি জি। এটা প্রেগনেন্ট আছে ভাই এক মাস প্লাস।
এটা তিরিশের একদম কাছাকাছি হাইট।
জি জি।
হাইট কম হলে পার্সেন্ট কিন্তু খুবই সুন্দর ভাই, এখান থেকে ভালো কিছু সম্ভব আশা করা যায়।
অনেক সুন্দর পারছেন ভাই। জি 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 ভাই।
ফিটনেস পার্সেন্ট ভালো মাশাআল্লাহ। এর দামটা কেমন আসবে?
দামটা ভাই মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। অনেক সুন্দর ছাগল কিন্তু মাশাআল্লাহ।
একুশ হাজার টাকায় অনেক সুন্দর ছাগল দিব ভাই।
প্রিয় দর্শক, যারা বিটল এবং শিরোহী মিক্সের চমৎকার কালারফুল ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতে ছয় দাঁত, ছাগলটি দুবার বাচ্চা দিয়ে তৃতীয়বার মতো প্রেগনেন্ট চলছে এবং তিরিশ প্লাস হাইটের সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। জাহিদ ভাই, একটা জাহাজ নিয়ে আসছেন ভাই,
ভাই জাহাজ ভাই প্রেগনেন্ট গ্যারান্টি ভাই।
এ পেট তো বিশাল ভাই
জি ভাই, বিশাল পেট, বাচ্চা কি তিনটা হয় না চারটা হয় আল্লাহ জানে ভাই।
মাশাআল্লাহ।
জি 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 ভাই, এই খামার থেকে এর আগে ছাগল নিয়েছি ভাই, চারটা বাচ্চা দিছে আমার বাসায়।
আল্লাহ দয়া করলে চারটাও হতে পারে। জি, চারটা বাচ্চা ছাগল কিন্তু দেখলাম, কিন্তু কান দুটা ভাই দেখার মতো।
জি জি, চারটা। জি জি ভাই, কান তারপর হচ্ছে শিং, সব দিক দিয়েই ভাই।
জি, কান, শিং, পার্সেন্ট, ফিটনেস, গলা কম্বল চারদিকেই সুন্দর এবং ছোটখাটো জাহাজ।
জি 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 ভাই। জি ভাই।
এটা কোন জাতের ভাই?
এটা ভাই বিটল হরিয়ানার ক্রস।
বিটল হরিয়ানা মিক্স।
জি জি জি।
বয়সটা চলছে ছয় দাঁত বয়স, একত্রিশ প্লাস হাইট।
বয়সটা ভাই মাত্র ছয় দাঁত, ছয় দাঁত। জি জি জি
তবে হাইট কম হলেও ছাগলটা কিন্তু ফিটনেস ভাই মাশাআল্লাহ।
জি ভাই, অনেক সুন্দর।
তবে প্রত্যেকটা ছাগল আজকে অপরূপ সুন্দর ছাগল দেখাবেন কিন্তু, অনেক সুন্দর।
জি ভাই জি।
এটা প্যাকেট কতদিন চলছে?
এটা প্রেগনেন্ট ভাই চার মাস প্লাস চলতেছে, চালানে লিখিত দিয়ে দিব, টেনশন নাই দর্শকের।
চার মাস প্লাস। কোটি কোটি ভেঙে গেছে কিন্তু, এটা বাচ্চা পেয়ে যাবে আশা করি।
জি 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 ভাই ইনশাল্লাহ।
যেই নিক এই ছাগলগুলো প্রেগনেন্ট ছাগল, গ্যারান্টি যে ছাগলগুলো, এই ছাগল না কেউ ঠকবে না ভাই আশা করি।
জি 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 ভাই।
নেওয়ার পর পরে কিন্তু টাকা বেরো আসবে।
জি ভাই জি ভাই।
প্রেগনেন্ট ছাগল কেনার লাভই এটা যে বাচ্চা বের হওয়ার সাথে সাথে ছাগলের দাম ডাবল হয়ে যায়, এটা বুঝতে হবে।
জি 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 ভাই।
মাশাআল্লাহ, দামটা কেমন চাচ্ছেন?
আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো ভাই।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল হরিয়ানা মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতে ছয় দাঁত, ছাগলটি দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বার প্রেগনেন্ট প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছেন ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেটা অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। আর একটা চমৎকার কালারফুল বিডার ভাই, বিটল ক্রস, একটা খামারের সম্পদ হচ্ছে ভালো বিডার মাশাআল্লাহ।
বিটলের ক্রস ভাই। জি ভাই, অনেক সুন্দর। জি জি, খামারের বিডার ভাই।
মানে বয়সটা কেমন চলছে ভাই?
বয়সটা ভাই জিরো দাঁত, দশ মাস বয়স।
জিরো দাঁত, এখনো দুধের দাঁতই আছে, পুষে নিতে হবে।
জি জি, জিরো দাঁত ভাই। জি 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 ভাই, পুষে নিতে হবে ভাই।
তবে অনেক এগ্রেসিভ কিন্তু পাঠাটা, অনেক এগ্রেসিভ, তিরিশ ইঞ্চি হাইট আছে, হাইট পার্সেন্ট ফিটনেস কিন্তু দেখার মতো।
জি, এগ্রেসিভ পাটা ভাই। জি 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 ভাই। জি ভাই, দেখার মতো অনেক বড় হবে ভাই।
এগুলো অনেক বড় হবে, এই যে অনেক সফট আছে, অনেক বড় হবে।
জি, এই পাঠাটা খামারে নিয়ে গেলে ভাই হাইট হবে চল্লিশ থেকে বিয়াল্লিশ ইঞ্চি।
জি, অনেক সুন্দর। এই যে কানটা ওষার, শিং কিন্তু ফুলই পিছনে আছে, গলাটা অনেক লম্বা, অনেক সুন্দর, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা।
জি জি জি, অনেক সুন্দর ভাই। জি জি, সব দিক দিয়েই ভাই।
এর দামটা কেমন আসবে ভাই?
মাত্র বিশ হাজার পাঁচশো, পাঁচশো।
বিশ হাজার। অনেক সুন্দর বিডার কিন্তু ভাই মাশাআল্লাহ।
জি ভাই, অনেক সুন্দর বিডার।
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার বিডারটি, একদম কালারফুল বিডারটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন, অনেকটা সাশ্রয় পাচ্ছেন কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন।
জি ভাই জি, এই দেখেন ভাই এক্সিভ বিডার।
আসলে পুষে নিতে হবে একটু, যারা খামারের জন্য সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি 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 ভাই জি
অপরূপ সুন্দর মা বাচ্চার সেট ভাই, যমুনাপাড়ি হামসা ক্রস, খুবই চমৎকার।
জি ভাই, যমুনার বাড়ির সাথে। জি অনেক সুন্দর ভাই, একবারে ফ্রেশ।
তবে দুটো বাচ্চা আসছে ভাই, অপরূপ সুন্দর।
জি জি, অনেক সুন্দর বাচ্চা ভাই দুইটা।
দুটো বাচ্চা কি এখানে ভাই?
ভাই এটা হচ্ছে পাঠার বাচ্চা, এটা পাঠার বাচ্চা আর এটা পাঠির বাচ্চা।
পাঠির বাচ্চা। দুটো বাচ্চার গ্রোথ আসছে ভাই, মায়ের চেয়ে বাচ্চার পার্সেন্ট ভালো আসছে কিন্তু, অনেক সুন্দর আসছে।
জি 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 ভাই, অনেক সুন্দর গ্রোথ। জি জি জি, অনেক সুন্দর।
বাচ্চা দূরের কানই কিন্তু ওষার আসছে, মায়ের কানটা একটু চ্যাপটা যদিও।
জি জি জি, সব দিক দিয়ে ভাই। জি, বয়সটা ভাই মাত্র পনেরো দিন ভাই, দশ পনেরো দিন হবে।
দুটো বাচ্চার বয়স কতদিন চলছে? দশ পনেরো দিন মাশাআল্লাহ। মায়ের বয়সটা কেমন চলছে ভাই?
মায়ের বয়সটা ভাই মাত্র ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত।
এটা দ্বিতীয়বারের বাচ্চা, তৃতীয়বার হিটে আসতে একটু সময় লাগবে, যেহেতু বাচ্চা বয়স খুবই কম।
জি জি জি, দ্বিতীয়বারের বাচ্চা ভাই। জি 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 ভাই,
এই সেটের দাম কেমন আসবে?
মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
দুধের রেজাল্ট কিন্তু যথেষ্ট ভালো ভাই, মায়ের ফিটনেস পার্সেন্ট ভালো, যার কিন্তু বাচ্চা বাচ্চা ভালো আসছে কিন্তু মাশাআল্লাহ।
জি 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 ভাই, অনেক সুন্দর বাচ্চা দুইটা।
মানে একটা হাড়ে মোটা কিন্তু, মাটা কিন্তু হাড়ে মোটা, শিংটা কিন্তু একদম গোলাপি আসছে।
জি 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 ভাই। জি জি ভাই।
প্রিয় দর্শক, যারা যমুনা পাড়ে হাঞ্চার মা বাচ্চার সেটটি সংগ্রহ করতে চাচ্ছেন, চমৎকার সেটটি অনেকটা সাশ্রয় পাচ্ছেন, তিনটা পাচ্ছেন পঁচিশ হাজার টাকায়। বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারছেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। একটা চমৎকার কালারফুল ছাগল ভাই, শিরোহী ক্রস।
শিরোহির ক্রস ভাই, শিরোহী ক্রস।
ক্রস হলে পার্সেন্টটা কিন্তু খুবই ভালো ভাই, ছেয়া লম্বা, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা, কান পাঁচ ফিটনেস দেখার মতো ভাই।
জি ভাই, অনেক সুন্দর কালারটা। জি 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 ভাই।
এটা বয়সটা কেমন চলছে ভাই?
বয়সটা ভাই জিরো দাঁত, দুধের দাঁতই রয়েছে ভাই।
অর্থাৎ দুধের দাঁতই আছে, আট থেকে নয় মাস বা দশ মাসের কাছাকাছি বয়স হবে।
জি জি, যেরকমই বয়স ভাই। জি জি।
এখন কিন্তু হিটে আসার বয়স।
এটা ভাই প্রজনন করানো আছে এক মাস প্লাস।
ও পাঠা দেয়া আছে, এটা উনত্রিশ ইঞ্চি হাইট আছে কিন্তু, খুবই চমৎকার।
জি, হিটে আইছিল, পাঠাতে আছে ভাই। জি জি,
এটা কিন্তু অনেক বড় হবে ভাই, তবে গায়ে হাত দেওয়া যাচ্ছে না, লাফালাফি করছে।
অনেক বড় হবে ভাই। জি জি জি
মানে ফার্স্ট টাইম প্রেগনেন্সি হলে যেটা হয়।
জি ভাই, মাত্র সতেরো হাজার টাকা।
দামটা কেমন আসবে? সতেরো হাজার টাকা। অনেক সুন্দর ছাগল কিন্তু মাশাআল্লাহ।
জি ভাই, অনেক সুন্দর ছাগল
প্রিয় দর্শকরা, বিটল শিরোহী মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতে কিন্তু জিরো দাঁত, এক কথা দুধের দাঁতই আছে, বয়স চলছে আপনার দশ মাসের মতো। চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। জাহিদ ভাই, পিওর বিট বিডার ভাই, পিওর বিটটা আসলে কেমন একটু বলেন তো দেখি।
ভাই। পিওর বিট বিডার ভাই, তোতাপুরি। এ দেখেন মুখের ইয়ে দেখেন ভাই, একবারে চামচের মতো। এই দেখেন নিচের বাটি চামচের মতো, উপরের বাটিও দেখেন।
নিচের পাটি চামচের মতো, আর উপর পাটি ফুল ভাঁজ মাশাআল্লাহ।
জি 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 ভাই, সব দিক দিয়েই।
শিংটা কিন্তু ফুল পিছনে, গলা কম্বল ফুল, ফুল গলা কম্বল কিন্তু এটার।
জি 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 ভাই, কালারটা দেখেন কত সুন্দর কালার।
এই যে কানটা অনেক বড় বড় ভাই, কালার একদম হান্ড্রেড তো হান্ড্রেডই ভাই।
জি জি, একবারে ফুল। জি ভাই, জি জি, হান্ড্রেড তো হান্ড্রেডই ভাই।
যে হান্ড্রেড যারা চেনে তাদের নতুন করে বলার কিছু নেই।
জি জি জি
হান্ড্রেডের কালার থাকতে হবে, মাথা ভাঁজ, এই যে নিচের পাটি বাড়ানো থাকতে হবে, গলা কম্বল ফুল থাকতে হবে, কান পাঞ্চ ফিটনেস হাড়ে মোটা থাকতে হবে।
জি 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 ভাই। জি ভাই।
আসলে হান্ড্রেডের মধ্যেও কিন্তু বৈশিষ্ট্য আছে ভাই মাশাআল্লাহ।
জি ভাই।
এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটার বয়সটা ভাই নয় মাস, নয় মাস।
নয় মাস। একটু পুষে নিতে হবে, তবে দাতার আগে দুই একটা বিডিং করানো যায়, তবে না করানোই ভালো আমি মনে করি।
জি জি, একটু পুষে নিতে হবে ভাই। জি, না কারণে ভালো ভাই, দাতার পরে বিট করালে ভালো হবে।
জি ভালো হবে।
জি
এটা কিন্তু আপনার এখন একত্রিশ ফুল হাইট আছে, অনেক বড় হবে ভাই, যে অনেক সফট, পুরোটাই সফট কিন্তু এটা পুরোটাই সফট, এই যে অনেক সুন্দর ভাই মাশাআল্লাহ।
জি, অনেক বড় হবে ভাই। জি জি ভাই। জি ভাই, অনেক সুন্দর ভাই।
পঞ্চের মতো, পুরোটাই পঞ্চ মাশাআল্লাহ, খুবই চমৎকার।
জি জি জি,
এর দামটা কেমন আসবে ভাই?
মাত্র ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকায় পিওর বিট দিয়ে দিব ভাই।
প্রিয় দর্শক, যারা হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতাপুরি জাতের বিডারটি সংগ্রহ করতে চাচ্ছেন, যারা বিশেষ করে খামার করেছেন, সেখানে ক্রসের কিছু পাটি ছাগল আছে, অবশ্যই কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট এক কথা পিওর বিট বিডার লাগবে, তাদের জন্য কিন্তু একটা পারফেক্ট বিডার। বিডারটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। ছাগল যদি ভাই গরুর মতো হয় তাহলে তো আপনার সমানই হয় তার কথা।
জি জি ভাই। জি ভাই, অনেক বড় ভাই।
অনেক বড় ছাগল, আসলে অনেক দিন পরে কিন্তু এরকম একটা খাসি পেলাম।
এটা খাসি ভাই।
ছাব্বিশ সালের বিশেষ আকর্ষণীয় খাসি এটা, অনেক বড় খাসি, অনেক সুন্দর খাসি।
জি, আকর্ষণীয় ভাই।
এটা কোন জাতের ভাই?
জি, অনেক সুন্দর। এটা ভাই পাঞ্জাব বিটল, পাঞ্জাব বিটল।
পাঞ্জাব বিটল। পাঞ্জাব বিটল খাসি কিন্তু, আর বিটল বিটল আর পাঞ্জাব বিটল সেম জাত কিন্তু।
জি জি জি
এই যে এটা কিন্তু হাইট আছে সাঁইত্রিশ ইঞ্চি, সাঁইত্রিশে বেশি পাবে একজন দর্শক নেওয়ার পরে কিন্তু সাঁইত্রিশে বেশি পাবে।
জি ভাই, অনেক বড়। জি জি জি
পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা, বডিটা আর ফিটনেস ভাই,
জি ভাই, একবারে মোষের মতো ভাই। জি, অনেক সুন্দর ফিটনেস।
চার দাঁত বয়স চলছে, একদম রেডি খাসি।
চার দাঁত বয়স চলতেছে ভাই। জি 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 ভাই, দানাদার খাবার দেওয়া এই কয়েকটা মাস পুষতে হবে ভাই।
এখন দানাদার খাবার দিয়ে পুষতে হবে এই কয়েকটা মাস, মানে এখনকার ধরবে কিন্তু, এখন শুধু হাইটটা বাড়বে মাশাল্লাহ।
জি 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 ভাই, অনেক বড় ভাই।
বিশেষ করে ছাব্বিশ সালে যারা সর্বোচ্চ মানের খাসি সংগ্রহ করতে চাচ্ছে, মানে খাসি পালন করতে চাচ্ছে, তাদের জন্য পারফেক্ট জিনিস মাশাল্লাহ
জি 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 ভাই, একশোর মধ্যে একটা ভাই এটা। দর্শক যদি এটা নেওয়ার পর বলে যে ভাই আমাকে আর একটা দেন, আমার পক্ষে সম্ভব না ভাই, আমার কাছে আছে এক পিস।
মাশাল্লাহ। আপনার এই সাঁইত্রিশ ইঞ্চি হাইটের এবছর কোনো খাসি কি দিচ্ছেন?
জি ভাই, নাই নাই, এই এক পিসই।
এইবার প্রথম।
জি জি
কিছু দর্শক আছে যে ভালো মানের ভালো জিনিসগুলো খোঁজে, তাদের জন্য এটা মাশাআল্লাহ।
জি ভাই, তাদের জন্য এটা
দামটা কেমন আসতে পারে আলোচনা সাপেক্ষে?
ভাই, এটা আলোচনা সাপেক্ষে চাচ্ছি ভাই। জি, আলোচনা সাপেক্ষে।
আসলে বড় জিনিস, আসলে দামটা চাইলে অনেকের জন্য ইয়ে হতে পারে, বাজে মন্তব্য করতে পারে।
জি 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 ভাই, বাজে মন্তব্য করবে ভাই, এই কারণে আলোচনা সাপেক্ষে।
আর যারা বিশেষ করে নেবেন তারা আসলে দু চার দশটা জায়গায় একটু যাচাই বাছাই করে দরদাম মিটিয়ে আসলে যাচাই বাছাই করে নেওয়াই ভালো।
জি ভাই।
তবে অনেক সুন্দর খাসি, বিশেষ করে যারা ছাব্বিশ সালের জন্য সর্বোচ্চ খাসি সংগ্রহ করছেন, সর্বোচ্চ মানে খাসি যারা নেবেন তাদের জন্য কিন্তু একটা পারফেক্ট জিনিস। আসলে ভালো জিনিস কিন্তু সবসময় মেলে না, হঠাৎ করে একটা মিললো, আপনি সাথে সাথে নিয়ে রাখবেন, কারণ টাকা থাকলে অনেক সময় জিনিস পাওয়া যাবে না, আবার জিনিস পাওয়া যায় অনেক সময় টাকা থাকে না, এটাই কিন্তু হয়।
জি ভাই।
যারা খাসিটি সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি দামটা একটু আলোচনা থাকলে আলোচনা করে দাম মিটিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ভাই। জি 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 ভাই।
তারপরে বিশেষ করে আপনার এই অল্প বয়সে যে সুন্দর সুন্দর ছাগল দেখালেন এবং আপনি যে ছাগলগুলো গ্যারান্টি দিচ্ছেন, আমি যদি বলি যে গ্যারান্টি যেগুলো দিবেন সেগুলো যদি কোনোভাবে মিস হয়,
জি ভাই। জি জি ওই গ্যারান্টি তো ভাই গ্যারান্টি থাকবে, মিস হলে ভাই দশটা দিয়ে দেবো একটা নিয়ে আসলে।
একটার পরিবর্তে চালানে লিখিত থাকতে হবে, তাহলে অবশ্যই একটার পরিবর্তে দশটা পাবে।
জি, কিন্তু চালানে লিখিত থাকতে হবে ভাই। জি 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 জি, একটার পরিবর্তে দশটা পাবে ভাই।
এমন ছাগল পাঠালেন কোনো রিস্ক
যদি কোনো রিস্ক হয় ড্রাইভার আমার ভাই, দর্শকের হাতে পা অবধি।
মানে হাত মাশাল্লাহ। প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের জাহিদ ভাই ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।